প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেই যে এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশের জীবন বিজ্ঞান বিষয়, সেই জীবন বিজ্ঞান বিষয়ের ক্লাস নিয়ে এলাম। এখানে পেজ নাম্বারটা দুশো চব্বিশ দেখতে পাবে, জীবন বিজ্ঞান লেখা রয়েছে, মানে লাইফ সায়েন্স। সমস্ত প্রশ্নের উত্তর করা আবশ্যিক লেখা রয়েছে। বিভাগ ক একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তা ক্রমিক সংখ্যা সহ লেখো বলা রয়েছে। একের একে দেখো বলা রয়েছে ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়। এই প্রশ্নটা ভিভিআই করে রাখো, ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। এখানে উত্তরটা যেটা করবে তো এখানে অপশন বি করবে, উদ্ভিদ বা উদ্ভিদের অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। ঠিক আছে, এটাই করবে উত্তরটি। একের একের প্রশ্ন উত্তর। একের দুয়ে যাচ্ছি, দেখো কি বলা রয়েছে, কোন জোটটি ভুল তা মানে কোন জোটটি ভুল, এখানে যে জোড়গুলো দেওয়া রয়েছে অপশন সি করবে উত্তরটি। চোখের প্রতিসারক, পরবর্তী দেখো পরবর্তী পেজে চলো, মাধ্যম আইরিস, চোখের প্রতিসারক মাধ্যম আইরিস, এটা হচ্ছে ভুল। তারপর দেখো নেক্সট একের তিনে বলা রয়েছে কোন জোটটি সঠিক নয়। এখানে দেখো অপশন ডি করবে উত্তরটি, অর্থাৎ মানে প্রজেস্টেরন খরিত হয় পরিণত ডিম্বথলি থেকে। তারপর দেখো অপশন, তারপর দেখো নেক্সট একে চারে এ স্তম্ভের দেয়া শব্দের সঙ্গে বি স্তম্ভের দেয়া শব্দের সমতা বিধান করতে বলেছে। এখানে দেখো কি বলা রয়েছে, মানে চারে দাগে আর কি, অপশন যেটা হবে সি, তোমরা দাগিয়ে নাও, সিটা হবে, ঠিক আছে, অপশন সি হবে, অর্থাৎ এর তিন, বি এর দুই, সি এর এক, তোমরা এখান থেকে দাগিয়ে নেবে, ঠিক আছে। এখানে একটু লেখাটা অস্পষ্ট হয়ে গেছে, কিছু মনে করবে না। তারপর দেখো নেক্সট বলা আছে একের পাঁচে মাইটোসিস কোষ বিভাজন সম্বন্ধে কোনটি সঠিক, ঠিক আছে, অপশন বি করবে উত্তরটি কি হবে না নিউক্লিয়াসের সমবিভাজন ঘটে। তারপরে দেখো নেক্সট এখানে দেখো ছয় দাগে যাচ্ছি, ছয় দাগে বলা আছে কোন প্রকার জননের ফলে অভিব্যক্তির পথ সুগম করে, কোন প্রকার জননের ফলে, এখানে অপশন বি করবে উত্তরটি, অর্থাৎ যৌন জননের ফলে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের সাথে ওয়াই ওয়াই, এখানে যে ওয়াই ওয়াই গুলো দেওয়া রয়েছে না, এই যে ওয়াই ওয়াই গুলো, এই ওয়াই ওয়াই গুলো কিন্তু একটু বোঝা রয়েছে, ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই দেওয়া রয়েছে, স্মল ওয়াই স্মল ওয়াই দেওয়া নেই। দেখো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই মানে এবারে দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল আর ও একই জিনিস, আবার দেখো এখানে স্মল ভাবে দেওয়া রয়েছে, small Y small I small R small R. Genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের অনুপাত, এখানে দেখো উত্তরটা যেটা করবে অপশন এ করবে উত্তরটি ওয়ান is to one, মানে সমান সমান, ঠিক আছে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের আটে কোনটি সমবৃত্তি অঙ্গ নয়, উত্তরটা তোমরা যেটা অপশন ডি করে দেবে সরাসরি, হ্যাঁ চোখ বুজে দেখো এখানে ডিটাই যে দেখো মানুষের হাত ও ঘোড়ার অগ্রপদ, এগুলো সংস্থান অঙ্গ নয়। একের নয় দেখো বলা রয়েছে অসম্পূর্ণ প্রকটতার এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কোনটি, এখানে অপশন বি করবে উত্তরটি, অর্থাৎ one is to two is to one. তারপর দেখো নেক্সট একের দশ, নিচের কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ মানে প্রদর্শন করে, ঠিক আছে। সরি, অপশান এ করবে উত্তরটি কি হবে না capital Y capital Y capital R capital R. তারপর দেখো নেক্সট পরবর্তী একের এগারো, কোনটি চার্লস ডারউইনের মতবাদ নয়? তো অপশান এ করবে উত্তরটি কি না এখানে দেখো অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটাই হবে উত্তরটি। তারপর দেখো নেক্সট পরবর্তী, তাহলে অপশান এ করবে উত্তরটি, ঠিক আছে, একের এগারোটা। পরবর্তী একের বারো, কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? অপশান এ করবে এক্ষেত্রে উত্তরটি অগ্রপদ ও পশ্চাৎপদের প্রতিটি খুরযুক্ত তিনটি করে আঙ্গুল থাকে। তারপর দেখো নেক্সট পরবর্তী পরবর্তী প্রশ্ন, এন টু চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। অপশান এ করবে উত্তরটি এক্ষেত্রেও, অর্থাৎ এন টু স্থিতিকরণ থেকে ডিনাইট্রিফিকেশন থেকে আবার কি হয় অ্যামিনোফিকেশন, এর থেকে আবার কি নাইট্রিফিকেশন হচ্ছে, এটাই। তারপরে দেখো নেক্সট ওই ক্রমটা করবে অপশান এ, ঠিক আছে। তারপরে দেখো একে চোদ্দ পরবর্তী পেজে দুশো ছাব্বিশ নম্বর পেজে, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ মনে রাখবে পেজগুলো। দেখো বলা রয়েছে এখানে একের চোদ্দ সিকিম যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটি হলো, তো একের চোদ্দের উত্তরটা তোমরা করবে যেটা অপশান এ করে দেবে উত্তরটি পূর্ব হিমালয়, হ্যাঁ বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের পনেরো, কোন খাদ্য কোন খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে যে ঘটনাটি ঘটবে, এটা কিন্তু দু নম্বর সেটে ছিল এই প্রশ্নটা। তো এই প্রশ্নটার উত্তর অপশান এ করবে তোমরা, কি হবে জীব বিবর্ধন ঘটবে, জীব বিবর্ধন। তারপরে দেখো নেক্সট বিভাগ খ বলা রয়েছে দেখো দুয়ে নিচের ছাব্বিশটি থেকে একুশটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্ন মানে করে একুশ নাম্বার। বলা রয়েছে দুইয়ের একে অস্থির সঙ্গে পেশিকে ধরে রাখতে সাহায্য করে ড্যাশ। তো এই যে প্রশ্ন উত্তরটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করো উঠছে টেন্ডন। দুয়ের দুই দেখো কি বলা রয়েছে, সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো ড্যাশ। এখানে অপশন করবে যেটা ডাব্লিউ ডাব্লিউ আর আর, অর্থাৎ capital W capital W small R small R, এটাই করবে। তারপরে দেখো দুই তিন ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু সৃষ্টি হয় না, এখানে তোমরা যেটা করবে উদ্ভিদ, ঠিক আছে উদ্ভিদ শূন্যস্থানে। দুয়ের চার বলা রয়েছে দেখো ড্যাশ বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উপস্থিতি ঘটে, এটা তোমরা যেটা করবে অভিসরণ, শূন্যস্থানে অভিসরণ করবে। দুয়ের দুয়ের চারের পর দুয়ের পাঁচ দেখো বলা রয়েছে দুয়ের পাঁচ দেখো নমুনা বীজ তাপমাত্রায় সংরক্ষণ করাকে ড্যাশ বলে, নিম্ন শূন্যস্থানে নিম্ন করবে। তারপর দেখো নেক্সট দুয়ের ছয় সর্পগন্ধা গাছের মূলে ড্যাশ পাওয়া যায়, রেসারপিন পাওয়া যায়। এরপর আমরা আসছি দুয়ের সাথে যাবো। দেখো দুইয়ের সাথে তার আগে নির্দেশটা দেখে নাও, নিচের বাক্যগুলো সত্য হলে মানে সত্য লিখতে বলেছে আর মিথ্যা হলে মিথ্যা লিখতে বলেছে। দেখো এটা আমরা ট্রু ফলস হিসাবেও লিখতে পারি কিংবা ক্রস চিহ্নের মাধ্যমেও আমি তোমাদেরকে প্রত্যেকটি ভিডিওতে দেখিয়ে আসছি, তো এক্ষেত্রেও আমি ক্রস চিহ্নের মাধ্যমেই দেখে দিচ্ছি। তোমরা হচ্ছে সত্য অসত্য এভাবে বাংলাতে লিখবে, না হলে ভুল হয়ে যাবে, ঠিক আছে। দেখো দুয়ের সাথে ইনসুলিন হরমোন এখানে দেখো নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় বাধা দেয়, এটা তোমরা যেটা করবে অপশান এই যে মানে এই যে প্রশ্নটা আর কি উত্তরটা অপশান মানে সত্য হবে। তারপরে দেখো নেক্সট হাইপোথ্যালামাস দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, দুইয়ের আটে যে প্রশ্নের উত্তরটা হবে হচ্ছে অশুদ্ধ, ঠিক আছে, ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি, এটা সত্য নয় সত্য আর কি বা অশুদ্ধ যাইব না কেন। দুইয়ের নয় ডিএনএ তে ইউরিসিল ইউরাসিল থাকে, এখানে তোমরা যেটা করবে ভুল বা অসত্য, তার জন্য ক্রস চিহ্ন দিয়ে দিলাম, এটাও হবে না, এটা হচ্ছে মানে শুদ্ধ হবে না, অশুদ্ধ। দুয়ের দশ থ্যালাসেমিয়া রোগটি হলো লিঙ্গ সংযোজিত রোগ, এটা ভুল, এটা হচ্ছে কি না থ্যালাসেমিয়া রোগটি লিঙ্গ সংযোজিত নয়। থ্যালাসেমিয়া রোগটি কি রোগ মানে কিভাবে কি কোন। তারপরে দেখো দুয়ের এগারো বলা রয়েছে দেখো ল্যামার্কের মতে জীবের প্রকরণ দেখা যায়, এখানে দেখো দুয়ের এগারোর মানে যে প্রশ্নটার উত্তর হবে অসত্য বা অশুদ্ধ যাই বলো না কেন, ঠিক আছে, তো আমি ক্রস চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখো নেক্সট দুয়ের বারো পশ্চিমবঙ্গে মানস জাতীয় উদ্যানে রেড পান্ডা সংরক্ষণ করা হয়। দুয়ের বারোর প্রশ্নের উত্তর হবে নেক্সট যে প্রশ্নটার শুদ্ধ হবে উত্তরটি বা সত্য হবে যাই বলো না কেন। দুয়ের তেরো এবারে দেখো তার আগে এ স্তম্ভের শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ জোটটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। দেখো এক পাঁচে পাঁচ, প্রত্যেকটি প্রশ্ন মানে এক করে, এ স্তম্ভ বি স্তম্ভ। দুয়ের তেরো মায়োপিয়া, এখানে এই যে প্রশ্নের উত্তর তোমরা করবে অপশন ই করবে উত্তরটি দূরের দৃষ্টিতে ব্যাহত, দূরের দৃষ্টি ব্যাহত হয় এই রোগটি হলে। ভ্রূণের খাদ্য, তো ভ্রূণের খাদ্য এখানে অপশন ডি করবে, ঠিক আছে, অপশন ডি করবে উত্তরটি যেটা হচ্ছে তোমার শস্য। ক্রিস ক্রস উত্তর অধিকার দুইয়ের পনেরোটার উত্তর করবে অপশন বি, তাহলে কি হবে না ক্রোমোজোম বাহিত। দুইয়ের ষোলো বায়োজেনেটিক সূত্র, বায়োজেনেটিক সূত্র অপশান সি করবে উত্তরটি হেকলে। দুইয়ের সতেরো রেড পান্ডা, অপশান যেটা করবে জি, দেখো নিচের দিকে জি রয়েছে, ঠিক আছে, রেড পান্ডা সিকিম। তারপরে দেখো নেক্সট বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, অপশান যেটা করবে এ, অর্থাৎ কলা অঙ্গ তন্ত্র গঠন। তারপরে দেখো নেক্সট দুয়ের উনিশ, একটি শব্দে বা একটি বাক্য উত্তর দিতে বলেছে যে কোনো ছটি প্রশ্নের ছ নাম্বার, এক নাম্বার করে প্রত্যেকটি প্রশ্নের মান। আবার স্ক্রিনে উত্তরগুলো উঠবে দেখো শূন্যস্থান পূরণের মতন। দুইয়ের উনিশ বিশ সাত বিশ ছটি লেখো, T S H, L H, S C T H, A D H. আচ্ছা এটা আমি দাগিয়ে করে দিচ্ছি, এর পরের গুলো স্ক্রিনে উঠবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এডিএইচ হবে শেষেরটা। দুইয়ের কুড়ি, এবারে দেখো মায়োলিন আবরণী একটি কাজ লেখো, কি লিখবে না স্নায়ুতন্ত্রের উদ্দীপনার গতি বাড়াতে সাহায্য করে। দুইয়ের একুশ কি বলা রয়েছে দেখো, জোড় কলম, আম, ড্যাশ জবা, এই শূন্যস্থানে বা ড্যাশে কি বুঝবে কাটিং, কাটিং লিখবে। দুইয়ের বাইশ বলা রয়েছে দেখো কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় বর্ণতা রোগটি প্রকাশ পায় কেন? এটি লিঙ্কার রিসেলিভ বৈশিষ্ট্য বলে, এভাবেই লিখে দেবে, ঠিক আছে, যেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। দুয়ের তেইশ দেখো মুক্ত কানের লতি ও স্বাভাবিক জিহ্বা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? মুক্ত কানের লতি ও জিহ্বা নিয়ন্ত্রণকারী জিন দুটির পরস্পর স্বাধীন, এটাই লিখবে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ। দুয়ের চব্বিশ সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির কাজ কি? সুন্দরী গাছের পাতার লবণ গ্রন্থি বাষ্পমোচন হার নিয়ন্ত্রণ করে। দুয়ের পঁচিশ তথা শেষ প্রশ্ন এই সেটের বা এই পেজের জীবন বিজ্ঞানের পেজ নাম্বারটা দুশো চব্বিশ, আমি তো বলেইছি। দেখো চারটি বিষয়ের মধ্যে তিনটি যে কোনো বিষয়ের অন্তর্গত, পরাগরেণু, কয়লা গুঁড়ো, ধুলো, এসপিএম, এখানে এসপিএম করবে, ঠিক আছে। আর একটা প্রশ্ন ছিল দুয়ের ছাব্বিশে, এটা দেখি শেষ হবে, যে জেএফএম এর পুরো নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, দেখো ওখানে উঠেছে স্ক্রিনে। তো এই ছিল টোটাল তোমাদের এই সেটের সমস্ত ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশনে সেভ রাখো। Apurba Manna Home Tutor নামে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রইল। এছাড়া ফেসবুক পেজ রয়েছে এই নামে, ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দুটোতে গিয়ে ফলো করে নাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত ক্লাসের নোটসগুলো প্রদান করা হবে, বড় প্রশ্নগুলোর, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, তার পাশাপাশি ফেসবুক পেজটাকেও ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। সব জায়গায় আমরা অ্যাক্টিভ থাকি, তোমাদের কোনো সমস্যা হলে যে কোনো জায়গায় এসে কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো আজকের অবধি সবাই ভালো থেকো, ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তীতে আমরা দুশো সাতচল্লিশ নম্বর পেজটি তোমাদের সঙ্গে আলোচনা করে দেব।